তো এই যে ফাইনালি টাকলু করা হয়ে গেছে খুব। তো ফাইনালি এই যে টাকলু হবে, ফাইনালি টাকলু হবে। চলো তো দেখে নাও চুলটা। এবার ন্যাড়া করার প্রসেসিং স্টার্ট।
আস্তে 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 আস্তে
দেখে সাবধানে করবে কিন্তু,
ঘুমায়নি তো, ছটপটে তো দেখছি।
ঘুমাইনি, ওর ঘুম পাড়াতে মুশকিল আছে। কিছু করার নেই, জানি ভাল লাগছিল, কিন্তু মুখে ভাতের সময় যেহেতু আবার করাতে হবে, তার দিয়ে ভালো থাক। আস্তে আস্তে দেখি ও কতটা মানে ইয়ে করে। খাইয়ে টাইয়ে নিয়ে এসেছি। বাবা বিরক্তি হচ্ছে, ভীষণ ছটফট করছে। বাবা ভয়ে ভয়ে করানো হচ্ছে, নড়ে না যেন। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, হ্যাঁ আস্তে আস্তে।
নড়াবি না কেন?
নতুন ব্লেড নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
না,
হ্যাঁ, ব্লেড ব্লেড খুব চলে না গো।
তুই করিস না শোনা, ধাক্কা ফাক্কা লাগলে কিন্তু ইয়ে হয়ে যাবে।
এটা গামছা নিয়ে আসো না, গামছা গায়ে গামছাটা দে। তুই একদম এদিকে আসবি না বাবা, ভাই আস্তে আস্তে করতে হচ্ছে। নড়ে না বাবা, না না নড়ে না।
আর একটু জল দেবে।
তো সিঁড়ির ওখানটায় বসেছিলাম, ওখানে লোক আসছে যাচ্ছে, তাই বাইরে চলে এসেছি। আর এই যে মাথায় দেখো কত খুশকি, সামনেটা নিয়ে আসো, ভালো হয়েছে করে দিয়েছে। এই যে ওর দিদি দেখো ওপরে উঠছে, ওই দিকেই তাকিয়ে আছে।
একটু উল্টাবে, একটু উল্টাবে।
হ্যাঁ উল্টাচ্ছে। বাবা কতক্ষণ থাকবে জানি না। কেমন লাগছে আমার টাকলুটাকে? এই না এমনি করে রাখবো।
হ্যাঁ, হুম হুম হুম,
নড়ছে, খুব নড়ছে, কানে টানে জল গেছে।
ওই জন্য তো।
দাঁড়া দাঁড়া বাবা, লাগবে না।
উল্টে আছে, পুরো উল্টে। টাকলু বাবা।
এদিকে কাঁধে দিকে, কাঁধের দিকে।
কাদের দিকে দেবো? এই যে বাবা, এই তো।
দাও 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 দাও। হ্যাঁ, এটা ঠিক।
তাও নড়বে।
নড়বে।
দেখেছো দেখেছো, আস্তে কথা বলো। দেখো এমনি দেখো, এমনি দেখো, এমনি দেখো। পাপা চেনা টাকলু কই?
কই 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 না কই?
পাপা কইলে কইলে চেনা কইলে, আমার টেকো কই, আমার টেকো গুলো কই? দেখো আমার টেকো গুলো কই, আমার টেকো গুলো কই? আমার টেকোগুলো যা হিসু করে দিল আমার কোল। এই যে
এটা আলগা কর, এদিকে আলগা কর।
চুষনি মুখে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার শান্ত আছে, খুব ছটফট করছিল।
না, হয়ে গেছে।
পুরোটা ভালো করে দেখে নাও।
একদম দেখে দিচ্ছি।
এই তো এখানটায় আছে, আমি দেখতে না, চুলও আছে, তুমি ভালো করে দেখো।
আরে এগুলো ময়লা আছে। ওই দেখো, এই সাইডে আছে না,
ওই দেখো চুলগুলো এখন উঠছে, দেখেছো?
এই দেখো, এই দেখো, এই যে।
হুম হুম ভালো করে চুলটা আবার মাথাটা ধুয়ে ভালো করে দেখো কোথায় আছে। আবার এই তো এই কানে এই দিকটায় আছে। তো এই যে ফাইনালি টাকলু করা হয়ে গেছে, খুব কষ্ট করে মুখে চুষনি দিয়ে এখন স্নান করিয়ে দেবো, কারণ পুরো গা হাত পা ওর ভেজা, চুলে চুল, আর ওই চুলগুলো রেখে দেওয়া হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ আমি দিতে পারছি। তোর বেশি চাইছি বল?
এটা চুল না, এটা
এ বাবু, তোর বেশি চাইনি রে বাবু,
এটা কোনো অনুষ্ঠানের চুল, এমনি ড্রাই করলাম।
বুঝেছো?
তো চলো ওকে ঘরে নিয়ে গিয়ে স্নান টান করাই এবার, কারণ পুরো গায়ে চুল হয়ে গেছে পুরো ভরা।
পরে দেবো, পরে দেবো, পরে দেবো।
কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এখনো চুষনি চুষিয়েই যাচ্ছে পাপা। তো এই যে দেখো টাকলু করা হয়ে গেছে, আর পুরো গায়ে চুল, ওরও গায়ে চুল আর আমারও গায়ে চুল। এখন ও স্নান করবে আর আমিও। পুরো ওকে সেই বুদ্ধাগুলো লাগছে, ছোট বাচ্চা বুদ্ধাগুলো হয় না, ওই বুদ্ধা। এই বুদ্ধা নাই নাই হয়ে গেছে দেখো, চিকনা টাকু। আজ নতুন জামা বার করেছি, এই নতুন জামা পরবে টাকলু হয়ে। নতুন জামা পরবে আমার টাকলু, নতুন জামা পরবে, তাই তো বাবা, নতুন জামা পরবে। কেমন লাগছে মুখটা বুদ্ধা। এটা হাসো, এটা হাসো, এটা হাসো। হ্যাঁ যে দেখো আমার সোনা পাপা নতুন জামা পরে নিয়েছে, এখন খিদে পেয়েছে। তাড়াতাড়ি করে আমি জামাটা পাল্টে নেবো, নাহলে আমার গায়ে পুরো চুল। জামাটা পাল্টে নিয়ে ওকে খাইয়ে দিই। কেমন লাগছে? উলি বাবলি, টেকো বাবা আমার, টেকো বাবা, এই তো টেকো বাবা, এই তো মাম্মার টেকো বাবা, এই তো মাম্মার, এইটা মাম্মা টেকো বাবা তো, হ্যাঁ তো বলে বাবালে কিউট লাগছে। তুমি কত পেও না, আমার খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। একদম মাথায় এই যে ছাল ছাল টাইপের উঠছে সামনে, এইগুলো আরও থাকলে আরও হয়তো পুরো মাথায় ভরে যেত। তার দিয়ে ভালো ভাই আগের থেকে শেভ করে নিলাম, আগের দিকে ন্যায়টা করে নিলাম। তো চলো তাড়াতাড়ি আমি জামাটা পাল্টে ওকে খাইয়ে নিই। এই দেখো ঘুমু ঘুমু থেকে উঠলো, আর এত বাজে ন্যাড়া করেছে কি বলবো। ওর নাম নাটা, ঠিক আছে? এই দেখো পুরো চুল চুল, এইখানে চুল ভালো করে মানে ইয়ে করেনি বাবা, দেখি এমনি তো ভয় পাচ্ছিল। আজকে লোকও ছিল না যে সোনাকে করেছে আর কি। সোনা যখন 1 মাস ছিল, যখন সোনা তো 1 মাসে ন্যাড়া করে দিয়েছিলাম, আর এর এখন 3 মাস হয়ে গেল হয়নি। কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, কিন্তু মুখটা তুমি কিউট বেটা তো, কিউট লাগছে, বুঝেছো? কত নেই, কত বেটে নেই বাবা, দেখি বেটা। আর এইখানে দেখো কেটে দিয়েছে হালকা, আমরা দেখিনি। ও ঘোরো, এই তো ঘোরো, সবাইকে দেখায়। এই দেখ, এই জায়গাটা লাল হয়ে গেছিলো, আর এখানে লোমগুলো আছে। ভাই করে করতে পারি না তো, নাটা ভাই করে ন্যাড়া করেনি তোমাকে, তাই না? ভয় পাচ্ছিল যদি কেটে যায় পাপা দেবে, তার জন্য। এখন সন্ধ্যে 6:30 বাজতে যায়, ঘুম থেকে উঠু উঠু করলে না বাকি, এটা তো আবার শোনা বাকি। এমনিও ভালো লাগছিল, টাকলুতেও ভালো লাগছে। তো ঘুম থেকে উঠলাম, আসলে ব্যাপারটা ভীষণই তাড়াহুড়ো হয়ে গেছিলো। তো কদিন ধরেই ভেবেছিলাম আজকে শুক্রবার আর বুধবার নাকি চুল টুল কাটা শুভ বলে। তো আমি তো ভেবে রেখেছিলাম যে শুক্রবার দিন আর কি ন্যাড়াটা তাহলে করব। এবার ওর সবাই বলছে করতে হবে না, তো আমি ভাব কনফিউজ, কী করবো কী করবো। ভেবে রেখেছিলাম এক যে শুক্রবার ন্যাড়া করাবো আর সোমবার মন্দির যাবো পুজো দিতে। তো সোনার পাপা গিয়েছিল সোনাকে আনতে স্কুল থেকে, তখন 12টা বাজছিল। তো আমি তখনও জানি না যে আজকে ওকে করবো, ভাবলাম যে যা আজকেও হলো না। তোর পাপা বাইরে যাচ্ছে, আমি ওকে বললাম তুমি দেখো সেলুনে কেউ আছে কি না। তো আমাকে ফোন করে বললো সেলুনে কেউ নেই, মানে দুটো যে ভাই কাজ করে মানে দুজনের কেউই নেই, দুজনের কেউ নেই। তাহলে এক কাজ করো, আমার মা, হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের দোকানের সামনে আরেকটা সেলুন আছে, যে ওকে চুল কাটালো ওর নাম নাটা। আমি তাহলে নাটাকে দেখো। ও মা বলবে তো গিয়ে হ্যাঁ রেডি করে নিয়েছে বা কিছু।
আমার না দুটো ভিডিও করা ছিল ওর চুল নিয়ে, আর একটা লাস্ট ফটো ফটো তোলার ছিল, কিন্তু সেগুলো কিচ্ছু হয়নি। ও হট করে ওই নাটাকে নিয়ে চলে এসছে, ব্যাস সব ভেস্তে গেছে। তারপরে তো এসছে যখন, তো নেড়ু তো করিয়েই দিতে হবে, আর একটুখানি চেঁচে দিয়েছে যা, তারপর তো আর না বললে হবে না, ও দিয়ে ঘোরাতে হবে, ও কথা বলবে এখন। তো এই হচ্ছে সিচুয়েশান, এই হচ্ছে ব্যাপার। তারা ওর সাথে কথা বল। তুমি কাঞ্চু কেন? কি বা কি কোলে আসবে? আসো আসো। কত সুন্দর বসে বলো তো নেড়ুটা হলো, তাই না? কারণ প্রথমে তো একটু আধটু নড়ছিল, তারপরে একদম টানা চুষনি চুষছে, আর ওর কোনো ভুরুক্ষেপ নেই। আর ও তো এক ধ্যানে ওর দিদিকে দেখেই যাচ্ছে। ওর দিদি এখন ম্যামের পড়া করছে, হোমওয়ার্ক করছে সোনা। আর ওকে পুরো লাগছে ওই যে বুদ্ধাগুলো হয় না, ছোট ছোট কার্টুনগুলো, ওরকম। কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো, কেমন লাগছে আমার পাপাকে। ও খালি দিদি পড়ছে, ওর দিকে দেখবে। এই যে সোনা ম্যামের হোমওয়ার্ক করছে। সোনা কিন্তু সিরিয়াস এখন, ঠিক আছে? ও এখন ভিডিও দেখতে পছন্দ করে, ভিডিও করতে ভালোবাসে না। তোমরা সবাই বলো তো ভাইকে নিয়ে ভিডিও করি, বনুকে নিয়ে না। বনুকে নিয়ে ভিডিও করবো কি, বনু ভিডিও দেখতে ব্যস্ত। আর এই যে দিদি লিখছে, ভাই দেখছে, দেখো কিভাবে দেখছে, ও দিদির দিকেই তাকিয়ে, দেখেছো? এখন সোনায় খাওয়াবো, পড়তে পাঠাবো, আর এই যে তারপরে এনাকে ঘুম পাড়াবো। আমি একটু টয়লেট গেছিলাম, উঠে দেখি উঠে গেছে, এসে দেখি। আর আমারও খুব জোরে খিদে পেয়েছে, আমিও খাবো। আরে একটা সেকেন্ড ছুটছে না, আর ঘুমের ভাল নজর লেগেছে ওর, ঘুমের নজর, ঘুমই পাচ্ছে না ওর। একবার উঠে গেলে আবার 2-3 ঘন্টা জেগে থাকছে, আর শুধু খেলবে, শুধু খেলবে। এই যে পাখি, আমার জন্য পাখি, নেড়ু হয়ে কেমন লাগছে, দেখতে দেখতে চুল উঠেও যাবে। দুদিন পরেই চুল উঠে যাবে সুন্দর। না মাখাই না বাবা, দিদিকে দেখছে আর হাসছে, এত দুষ্টু। একটা জিনিস তোমাদের দেখাই, বাচ্চাদের যখন ন্যাড়া করা হয় তার আগের থেকেই কিন্তু এই জায়গাটাই ফাঁকা থাকে, যেহেতু ওরা সবসময় শুয়ে থাকে। আর ওর তো ন্যাড়া করার পরেই দেখছি এই জায়গাটা ফাঁকা, মানে আজকে থেকেই। এবার চুল উঠবে এই জায়গাটায় পরে, আগে সব দিকে চুল উঠবে। অনেকে বলে না পিছন দিকটায় কেন চুল ওঠে না, বাচ্চারা যেহেতু সবসময় শুয়ে থাকে ওই জায়গাটা সবসময় ঘষাই লাগে। এবার সেটা একদম ছোট থেকে বোঝা যায় না। আর ও যেহেতু 3 মাস শুয়েই ছিল ধরো, ঠিক আছে, তো ওই জায়গাটা একটু দাগ হয়ে গেছে। আর যখন চুল উঠবে আগে মাথাটা উঠবে, ওই জায়গাটা পরে উঠবে। অনেকে বলে ওই জায়গাটা চুল উঠছে না কেন, ওই জন্য আমি ন্যাড়া করতে চাইছিলাম না, কিন্তু কি করবো, যেহেতু মুখে ভাতের সময় করতে হবে তাই জন্য করে দেওয়া। নাহলে মুখে ভাতের পরে হলে বৃদ্ধি যেহেতু করে না, তো তখন তো নাকি ন্যাড়া করতেই হবে। এবার যদি মুখে ভাতের পরে হতো পরেই ন্যাড়া করতাম, কারণ সবসময় বাচ্চারা শুয়ে থাকে, আর শুয়ে থাকার ফলে এই জায়গাটায় চুলটা ওদের পরে গজায়, বা প্রথমে মাথাটা গজিয়ে নেয়, আর এই জায়গাটা এরকম দেখবে ফাঁকা থাকে, ঠিক আছে। ওর এখন থেকেই ফাঁকা আছে, কারণ এতদিন তো শুয়েছিল, এখন একদম লম্বা, পরে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ঠিক আছে। এই যে ওই জন্য ফাঁকা থাকে, চুলটা উঠতে চায় না, কারণ সবসময় শুয়ে থেকে থেকে মাথাটা ঘষা লাগে, ওই জায়গাটা দেরি করে চুল ওঠে। তো ওটা ঠিক হয়ে যাবে, যখন আবার পুরো ঘন চুল হয়ে যাবে তখন আর দেখা যাবে না। আর ওর মাথার যা অবস্থা ছিল ছাল ছাল হয়ে, ঠিক আছে করে দিয়েছি, কি আর করা যাবে, চুল তো আবার ঠিক বড় হয়ে যাবে। ছোটো সিনুকে ঘুম পাড়িয়ে সোনাকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, বড় সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, কুদুসকে খাবার দিয়ে দিয়েছি। এখন আমি চা নিয়ে এসেছি, চা আর কচু নিমকি খাবো। ওইদিকে ওর পাপাকে বললাম কিছু খাবার নিয়ে আসো, ওর পাপা আবার মোমো নিয়ে আসছে, তো এগুলোই খাবো। যে ন্যাড়া হবার যেই চুলটা, সেই চুলটা কী করব সেটা তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর এই গরমে তো সব বাচ্চাদেরই ন্যাড়া করা হচ্ছে এখন, কিছু অনেক খুব খারাপ লাগছে, কিন্তু দেখতে দেখতে আর কদিন পর চুল উঠে যাবে, তাই না? চলো আজকে ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক করো, আর ওকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। টাটা।